আজকে চলে এসেছি আমরা গ্রামীণ মেলায়। এটা গ্রামীণ ঐতিহ্যবাহী মেলা, যেখানে সব ধরনের সাজ বিন্নি বিক্রি হচ্ছে। চলুন আমরা এই সব সাজ বিন্নি কত করে বিক্রি করছেন ভাইরা সেটাই আগে জেনে নেই। আর কথা না বলে চলুন জিজ্ঞেস করি দেখি কত করে বিক্রি করছেন এই সাজ বিন্নিগুলো। ভাই, সাজ কত করে বিক্রি করতেছেন?
সাত দুইশো, একশো আশি, একশো আশি কেনা বেচা।
সাজ বিক্রি করছেন কেনা বেচা একশো আশি টাকা। আর আপনার
আইটেম নিলে পরে আরো কিছু কম আছে। বিন্নি চারশো আছে, বিন্নির কোয়ালিটি আছে, বিন্নি চারশো আছে, আরো কোয়ালিটি আছে পাঁচশো, ছয়শো, সাড়ে তিনশো, তিনশো।
আর আপনার বিন্নি কত করে বিক্রি করতেছেন? আচ্ছা, আপনার এইটা কত করে বিক্রি করতেছেন এখন যেটা?
এটা চারশো, সাড়ে তিনশো,
চারশো সাড়ে তিনশোর মধ্যে বিক্রি করছেন। আর আপনি এই আকড়া বিক্রি করছেন কত করে?
আকড়া একশো ষাট, দেড়শো।
আকড়া
এটার কেজি একশো ষাট, দেড়শো এরকম।
কেজি একশো ষাট, দেড়শো। আর আপনার এই বাতাসা কত করে ভাই?
বাতাসা দুইশো বিশ, দুইশো।
বাতাসাগুলো বিক্রি করছেন দুইশো বিশ, দুইশো এরকম দামে। আর এই গুড়ের সাজগুলো কত করে বিক্রি করছেন? এগুলো দুইশো, দুইশো, দুইশো বিশ টাকা এর মধ্যে বিক্রি করছেন এই গুড়ের সাজ। ভাই, আপনার এই বিন্নিগুলো কত করে বিক্রি করছেন?
চারশো টাকা, সাড়ে তিনশো টাকা কেজি।
চারশো টাকা,
সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করছেন এই বিন্নিগুলো। খুবই সুন্দর বিন্নি, একদম ফুল বিন্নি, এগুলো বিক্রি করছেন চারশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। আর এই আঁকড়াগুলো ভাই?
ওটা একশো আশি, এটা দেড়শো।
ও, ওইটা একশো আশি আর এই আঁকড়াটা দেড়শো টাকার মধ্যে। মানের ভিতরে একটু পার্থক্য আছে না?
এটা একটু, হ্যাঁ, এটা একটু ভালো,
মানের ভিতরে একটু পার্থক্য আছে। ভালো যেটা সেটা একশো আশি, আর যেটা একটু দুর্বল সেটা বিক্রি করছেন দেড়শো টাকা কেজি।
একটু ভালো, এটা একটু ভালো।
আর এগুলো জানো কি ভাই?
কদম কদমই ছোটটা
ও, কদমই ছোটটা, এটা কত করে বিক্রি করছেন ভাই?
দুশো টাকা কেজি, দুশো।
দুশো টাকা কেজি। ভাই, এই বিন্নিগুলো কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, বিনি বিনি এটা তিনশো।
বিন্নি কত করে? এই বিন্নিগুলো বিক্রি করছেন ভাই মাত্র তিনশো টাকা কেজি। অনেক কম দাম বিক্রি করছেন এই বিন্নিগুলো, মাত্র তিনশো টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, তিনশো।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসলে সবাই অনেক বেশি দামে বিক্রি করলো, এই ভাই বিক্রি করছেন মাত্র তিনশো টাকা কেজি, খুব ভালো মানের ফুল বিন্নি। আমরা এখন মেলার আরেক পাশে যাব, গিয়ে জেনে নেব সকল ধরনের মশলার দাম, কেমন দামে বিক্রি করছেন আজকে মেলায় মশলা।